Hello, welcome back to my new video. আজকে আমি বানাবো হচ্ছে আম পোড়া শরবত। আমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি প্রেসারে, একটা সিটি মেরেছি, আম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ছাড়াবো, ছাড়িয়ে মিক্সিতে আমি দেবো। এখানে আমি আমের পাল্পটা বের করে নিয়েছি। এবার আমি এতে দেবো হচ্ছে পুদিনা পাতা। এই যে পুদিনা পাতাটাকে আমি মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। করবো, তাই আমি এক চামচ চিনি দিচ্ছি, যদি লাগে তাহলে পরে আমি আবার একটু চিনি দেবো। দিচ্ছি ঠান্ডা জল, 3 গ্লাসের মতো হবে সেরকম আমি জল দিচ্ছি। এই জলটা দিয়েছি, একবার জাস্ট ঘুরিয়ে নেবো। আমি মিক্সার গ্রাইন্ড করে নিয়ে এসেছি, এটাকে আমি ছেঁকে নেবো ছাঁকনি দিয়ে। আমি ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি। এটাতে আমি আর একটু জল দেবো, এটা পাতলা হয়েছে তো আমি এটা একটু জল দিয়ে দিচ্ছি। ছিল এখন একটা পাতলা হয়ে গেছে। পরিমাণ মতো নুন, চাট মশলা আছে আমার গ্লাস, এতে আমি কটা টুকরো বরফ দিয়ে দেবো। টুকরো করে বরফ দিয়ে দিচ্ছি। এবার আমি এইটাকে এর মধ্যে ঢেলে দেবো। রেডি আমার গরম রেডি হয়ে গেছে আমার ঠান্ডা ঠান্ডা আম পান্নার শরবত। এই গরমে এটা খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তোমরা একবার এরকম করে বানিয়ে দেখো, খেতে জাস্ট দুর্দান্ত লাগবে। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। রেডি। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বা তোমরা আমার থেকে কীরকম রেসিপি বা কীরকম ভিডিও দেখতে চাইছো। Thank you for watching.